ঐতিহাসিক মুজিবনগর দিবস সতেরোই এপ্রিল। সুষ্ঠু সুন্দর পরিবেশে দিনটি উদযাপন করতে আম্রকানন মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স এবং এর চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা সহ সব ধরনের প্রস্তুতি নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জেলা প্রশাসন। মুজিবনগর দিবসের আলোচনায় দিনটির তাৎপর্য তুলে ধরে সরকারের মন্ত্রী ও সংসদ সদস্য সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বক্তৃতা করবেন। মেহেরপুর থেকে রিপোর্ট করছেন গোলাম মোস্তফা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার যে সময়ের বৈদ্যনাথতলা, বর্তমান মুজিবনগর আম্রকাননে শপথ নেয় স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার। বাঙালির জীবনে দিনটি স্মরণীয়। প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হয়। মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্সটি বিশ্বমানের পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে মহাপরিকল্পনা করা হয়েছে তার বাস্তবায়ন চান দর্শনার্থীরা।
এটাকে একটা বিশ্বমানের একটা পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করার কথা ছিল। তো আমরা কিন্তু সেই ধরনের কোনো কার্যক্রম কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু সেইভাবে আমরা কিন্তু চোখে পড়েনি।
এই প্রকল্পটা যেন দ্রুত বাস্তবায়ন হয় এবং দ্রুত বাস্তবায়ন হলে এই মুজিবনগরে মানুষ আগমন ঘটবে।
পরিকল্পনা অনুযায়ী মুজিবনগর কমপ্লেক্সের বাস্তবায়ন ও মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার প্রদানকারী বারো আনসার সদস্যের সঠিক পরিচয় লিপিবদ্ধ করার দাবি জানান এই বীর মুক্তিযোদ্ধা আনসার সদস্য।
আমার দাবি, ওখানে আমাদের বারো জন আনসারের ভাস্কর্য তৈরি হোক, আর প্রত্যেকের নাম লেখা হবে এবং নাম, তার বাপের নাম, তার কোথায় বাড়ি, সম্পূর্ণ ঠিকানা দিয়ে যেন একজন এসে বুঝতে পারে যে এই এই বারো জন আনসার এখানে গার্ড অফ অনার প্রদান করেছিল।
মুজিবনগর দিবস পালনে কমপ্লেক্সের সংস্কার সহ সব ধরনের কাজ শেষ করেছে প্রশাসন।
নির্মাণ কাজ, তারপরে হলো লাইট যেগুলো যেখানে নষ্ট হয়ে গেছে সে লাইটগুলো আমরা চেঞ্জ করেছি। তারপরে গাছের রং করা, ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করা।
নিরাপত্তার জন্য মূল মঞ্চসহ পুরো প্রাঙ্গণ জুড়ে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে।
নিরাপত্তার জন্য মূল মঞ্চে বিভিন্ন সুইপিং বলেন, নিরাপত্তার জন্য আর্চওয়ে গেট বসানো এবং close circuit camera monitoring system আনার চেষ্টা করছি।
দলমত নির্বিশেষে সব বাঙালিরই যথাযোগ্য মর্যাদায় মুজিবনগর দিবস পালন করা উচিত বলে মনে করেন বিশিষ্টজনেরা।
মুক্তিযুদ্ধের এরকম একটি বড় যে আপনার গুরুত্বপূর্ণ ঘটনাকে তারা স্বীকার না করে তারা নিজেদের যে আপনার যে আপনার দম্ভোক্তি, যে তারা বলে যে তারা আপনার মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তো সেখানে আমার মনে হয় নিজেদের সাথে তারা প্রতারণা করে।
স্বাধীন জাতি হিসাবে, বিশ্বের জাতি হিসাবে গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়ানোর ইতিহাসে বিশেষ তাৎপর্যপূর্ণ মাইলফলক ঐতিহাসিক মুজিবনগর দিবস। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.